প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কয়েকদিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে গত কয়েকদিনে যে একটা গোষ্ঠী বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্কিত করতে চায়, যে সেনাবাহিনী সবসময় দেশের জনগণের পাশে ছিল, যে কোনো সংকটাপূর্ণ মুহূর্তে দেশের জনগণের পাশে থেকে পরিস্থিতিকে সামাল দিয়েছে জনগণের পক্ষে, সেই বাহিনীকে উস্কানি দিয়ে তাদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। যারা বিপ্লব চাচ্ছে তারাই এটা করছে বলে আমি বিশ্বাস করি, কারণ কিছু বিপ্লবী আছে যারা মিলিশিয়া মিলিশিয়া বাহিনী করতে চায় বাংলাদেশে, যারা চায় ছাত্রদেরকে দিয়ে থানা এবং সব সকল ইনস্টিটিউশন কন্ট্রোল করবে, কিন্তু এটা বাংলাদেশে দিতে দেওয়া যাবে না। কারণ ছাত্ররাদেরকে এই বিপ্লবীরা নিজেদের স্বার্থের জন্য, নিজেদের ক্ষমতার জন্য, তারা দেশের ক্ষমতা দখলের জন্য তাদেরকে ব্যবহার করছে। কারণ ছাত্ররা হচ্ছে আমাদের সন্তানের মতো, তাদের এখনো যেহেতু লাইফে অনেক এক্সপিরিয়েন্স হয়নি, তারা হয়তো এগুলি বুঝতে তাদের সময় লাগবে এবং যখন বুঝতে পারবে তখন হয়তো আর সময় থাকবে না। তা আমি সকলকে সাবধান করে দিতে চাই, সকলকে অনুরোধ করতে চাই, আমাদের এখন একটাই দাবি থাকতে হবে, একটাই টার্গেট থাকতে হবে, সেটা হচ্ছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত করা এবং সেই সরকার প্রতিষ্ঠার পরেই আমাদেরকে এজেন্ডা ঠিক করতে হবে, আমরা দেশের জন্য কখন কি করতে হবে। কারণ এখন অন্তর্বর্তীকালীন সরকার খুবই দুর্বল সরকার, এই সরকারকে নিয়ে সবাই খেলতে চায়। আমরা দেখেছি কিছু বিদেশি প্রবাসী অ্যাক্টিভিটিস আছে যারা এই দেশের রাজনীতি নিয়ে খেলছে এবং উস্কানি দিচ্ছে, এবং এই উস্কানির ফলাফল আমরা ইতিমধ্যে দেখেছি যে দেশের মধ্যে কিভাবে মব হয়েছে, কিভাবে প্রতিবাদ হয়েছে, কিভাবে মানুষ সংগঠিত হয়ে প্রতিবাদ করছে এই সরকারের বিরুদ্ধে। এটা আমার মনে হয় আমাদের কারোই কাম্য নয়, বিশেষ করে যারা রাজনীতিবিদ আছেন। এবং আমি ছাত্রদেরকে বলতে চাই, তোমরা যারা আছো এখন রাজনীতিতে, তারা সাবধান থাকতে হবে, কারণ দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান আর এই মুহূর্ত কিন্তু এক নয়। দুই হাজার চব্বিশে এই ছাত্র জনতার পিছনে সকল রাজনৈতিক দল ছিল, সকল রাজনৈতিক শক্তি একত্রিত হয়ে শেখ হাসিনার বিরুদ্ধে লড়েছিল। এখন কিন্তু যারা বিপ্লবী, যা বিপ্লব চায়, যারা গণপরিষদ চায়, যারা জাতীয় সংসদের আগে স্থানীয় সরকার চায়, তাদের পেছনে কিন্তু এখন আর ওইরকম রাজনৈতিক দল নাই। সুতরাং তোমাদের দুর্বলতা কি, তোমাদের সবলতা কি, আর তোমাদের সফলতাও কি, সেটা তোমাদের সবাইকে ভেবে দেখতে হবে। আমি বিপ্লবীদেরকে সাবধান করে দিতে চাই, এই বিপ্লব বাংলাদেশে আর হবে না। এই বিপ্লবের কথা বলে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, গণতন্ত্রকে আপনারা পিছিয়ে হটাবেন না। মানুষ এখন গণতন্ত্রের জন্যে উন্মুখ হয়ে আছে যে মানুষ ভোটের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত করবে, যেই সরকার দেশকে একটা স্থিতিশীল অবস্থায় আনবে, যেই সরকার দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করবে। কারণ এখন দোদুল্যমান সরকার, যে সরকার কোনো আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারছে না, যার জন্য মব হচ্ছে, বিশৃঙ্খলা হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, ধর্ষণের মতো অপরাধ বেড়ে যাচ্ছে। তাই আমি জনগণ এবং সকল রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতৃবৃন্দকে বলতে চাই, আমরা এখন একটা টার্গেট নিয়ে আমাদেরকে আগাতে হবে, সেটা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন যত দ্রুততম সময়ের মধ্যে করা সম্ভব তাই করতে হবে এবং একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন করার জন্য যেসব সংস্কার প্রয়োজন সেসব সরকার সংস্কার ইমিডিয়েটলি করে ফেলতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।